প্রতিহিংসা প্রতিশোধ নয়, দেশের কল্যাণে দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে, এমনটি জানিয়েছেন শরীয়তপুর তিন আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী মিয়া নুরউদ্দিন আহমেদ অপু। বৃহস্পতিবার শরীয়তপুরের তিনটি নির্বাচনী এলাকায় গণসংযোগ ও পথসভায় যোগ দিয়ে তিনি আরও বলেন, জনগণের নিরাপত্তা উন্নয়নের জন্য কোনো রকমের আপোষ করবে না বিএনপি।
নির্বাচন সামনে রেখে মাঠ গোছাতে ব্যস্ত বিএনপি। নিজ এলাকায় প্রচার প্রচারণার পাশাপাশি নানা প্রতিশ্রুতি নিয়ে ভোটারদের দ্বারে দ্বারে যাচ্ছেন দলটির সম্ভাব্য প্রার্থীরা। এ ধারাবাহিকতায় বৃহস্পতিবার শরীয়তপুরের বিভিন্ন স্থানে জনসংযোগ ও পথসভা করেন শরীয়তপুর তিন আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী মিয়া নুরউদ্দিন আহমেদ অপু। সাত বছর পর জেলায় ফিরে হাজারো নেতাকর্মীর ভালোবাসায় সিক্ত হন বিএনপির এই নেতা। এ সময় নেতাকর্মীরা বলেন, গণতন্ত্র পুনরুদ্ধারে বিএনপির আন্দোলন সফল করতে ঐক্যবদ্ধভাবে কাজ করবেন তারা।
এই নুরুদ্দিন অপু মাটি ঘুরে আসে নাই, এই নুরুদ্দিন অপু লড়াই সংগ্রামের মধ্য দিয়ে জীবন বাজি রেখে বারবার মৃত্যুর হাত থেকে ফিরে এসেছে। আজকে আপনাদের সন্তান আপনাদের মাঝে ফিরে এসেছে।
প্রতিশোধ প্রতিহিংসা ভুলে সবাই মিলে স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণের আহ্বান জানান মিয়া নুরউদ্দিন আহমেদ অপু।
আমাদের সেদিনকার রক্ত, আট বছরের কারাভোগ, আমরা তার প্রতিশোধ হিসাবে পুরা শরীয়তপুরবাসীকে আমরা ভালোবাসা উপহার দিতে চাই। সমস্ত মানুষকে বুকে আগলে ধরে আমরা দিব জনগণের নিরাপত্তা।
দিনভর ধানের শীষের পক্ষে ভোট চাওয়ার পাশাপাশি পদ্মাপাড়ের বাসিন্দাদের জীবনমান উন্নয়নে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন শরীয়তপুর তিন আসনের মনোনয়ন প্রত্যাশী এই নেতা। Sabbir Rose, D B C news, Shariatpur.